ফ্রিজের ভেতরে রাখা ঠান্ডা পানির মতো শীতল পানিতে শরীর ডুবিয়ে বেশিরভাগ মানুষ যেখানে কয়েক সেকেন্ডও থাকতে পারবে না, সেখানে চিলির এক অদম্য নারী প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে সাঁতার কেটে গড়েছেন এক নতুন বিশ্বরেকর্ড। আইস মারমেইড বা বরফ জলপরী নামে পরিচিত বারবারা হার্নান্দেজ সম্প্রতি এই অবিশ্বাস্য কাজটি করে দেখিয়েছেন। গত তিরিশে অগস্ট শনিবার তিনি গিনেস ওয়ার্ল্ডস রেকর্ডে নিজের নাম তুলেছেন একজন নারী হিসেবে বরফ শীতল পানিতে সবচেয়ে বেশি দূরত্ব সাঁতরে পার হওয়ার জন্য। চিলির পুয়ের্তো নাতালেসের সেনোরেথ ক্যানেলের হিমশীতল পানিতে তিনি প্রায় চার কিলোমিটার, নির্দিষ্টভাবে বললে তিন দশমিক আট চার কিলোমিটার সাঁতার কাটেন। এই দূরত্বটি কোনো ছোটখাটো বিষয় নয়, এটি ঢাকার কোনো বড় পার্কের কয়েক চক্কর দেওয়ার সমান। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই অসম্ভবকে সম্ভব করার সময় পানির গড় তাপমাত্রা ছিল চার দশমিক পাঁচ তিন সেলসিয়াস, যা সাধারণ মানুষের শরীরকে মুহূর্তেই অবশ করে দিতে পারে। বারবারা এই কঠিন চ্যালেঞ্জটি গ্রহণ করেছিলেন কোনো বিশেষ ধরনের গরম পোশাক, ওয়েটস্যুট বা শরীর গরম রাখার জন্য কোনো তেল বা গ্রিজ ব্যবহার না করেই, শুধুমাত্র একটি সাধারণ সাঁতারের পোশাক পরে। সকাল নয়টা চুয়াল্লিশ মিনিটে চিলির নৌবাহিনী এবং স্থানীয় বন্দর কর্মকর্তাদের সহায়তায় তিনি সাঁতার শুরু করেন এবং এক ঘণ্টা ছয় মিনিট পনেরো সেকেন্ড পর সকাল দশটা পঞ্চাশ মিনিটে তার লক্ষ্যে পৌঁছান।
tres mil ochocientos cuarenta metros nadados a cuatro
তারা আমাদের চতুর্থ গিনেস রেকর্ড নিশ্চিত করেছে। একজন নারীর দ্বারা শীতল পানিতে বিশ্বের দীর্ঘতম দূরত্বে সাঁতার কাটা মেয়েটি আমি। আমি সেই আইস মারমেড।
mujer en el mundo y es chilena.
এর মাধ্যমে তিনি পোল্যান্ডের ইসাবেলা বাবিকার গড়া তিন দশমিক পাঁচ চার কিলোমিটার সাঁতারের পূর্ববর্তী রেকর্ডটি ভেঙে দেন। বারবারা হার্নান্দেজ শুধু একজন সাঁতারু নন, তিনি মানুষের সাহস ও সহনশীলতার এক জীবন্ত উদাহরণ। এর আগেও তিনি বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। দু হাজার তেইশ সালে তিনি অ্যান্টার্কটিকার বরফ শীতল জলে দুই দশমিক পাঁচ কিলোমিটার সাঁতার কেটে দীর্ঘতম পোলার আইস সাঁতারের রেকর্ড গড়েন এবং দু হাজার বাইশ সালে কেপ হর্নের ভয়ঙ্কর ড্রেক প্যাসেজে সবচেয়ে দ্রুত এক মাইল সাঁতার কাটার রেকর্ডটিও তার দখলে। বারবারার এই অর্জনগুলো প্রমাণ করে মানসিক শক্তি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে মানুষ তার শারীরিক সীমাবদ্ধতাকেও অতিক্রম করতে পারে।